কচু তো সচরাচর রান্না করে খাওয়া হয়, কিন্তু কখনো কি ভর্তা করে খেয়েছেন? চলুন আজকে আমি আপনাদের মাঝে কচু ভর্তা শেয়ার করব। আর সেজন্য কচুগুলোকে ভালো করে পানিতে ধুয়ে নিব, যেন এর গায়ে কোনো মাটি বা ময়লা না থাকে। তো এদিকে আমি কচলে কচুগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এক্ষেত্রে আমি রাইস কুকারে সিদ্ধ করতে দিব, আর যদি সময় হাতে কম থাকে তাহলে প্রেশার কুকারে সিদ্ধ করতে দেওয়া যায়, সেটাতে আরও ভালো, অনেক দ্রুত কচুগুলো সিদ্ধ হয়ে যায়। তো আজকে আমি রাইস কুকারে ভাপে সিদ্ধ করতে দিচ্ছি। তো এদিকে একটা একটা করে আমি রাইস কুকারে ছাকনাতে সাজিয়ে দিব, আর এদিকে নিচে আমি গরম পানি করতে দিয়েছিলাম। তো ভাপে কচুগুলো সিদ্ধ হয়ে যাবে, দেখুন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর সময় কম থাকলে প্রেশার কুকারে সিটি মারলেই হয়ে যায়। তো এদিকে আমি কচুগুলোকে ভালো করে চটকিয়ে নেব, সুন্দর সিদ্ধ হয়ে গেছে, মানে একদম ম্যাশ করে নিতে হবে যাতে মুখে দানা দানা না বাঁধে। তো এদিকে আমি কচুগুলোকে ভালো করে চটকিয়ে নিচ্ছি। আর এই ভর্তাটা গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগে। যারা যারা কচু ভর্তা খাননি তারা একবার হলেও খেয়ে দেখবেন। এদিকে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনে পাতা নিয়ে নিয়েছি। আর এই হচ্ছে লেবু, এটা না হলে তো কচু ভর্তা একদমই মজবে না। লেবুর যে সেন্ট, এটাতে কচু ভর্তা আরও মানে দ্বিগুণ হয়ে যায় স্বাদটা। তো এদিকে আমি কাঁচা পেঁয়াজ, কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এখন ধনে পাতার সাথে ভালো করে লবণ দিয়ে চটকিয়ে নিব, দিয়ে কচুগুলো মানে কচু ভর্তাটা ভালো করে মাখিয়ে নেবো। আর এর মধ্যে আমি লেবু চিপে দিয়েছি, সম্পূর্ণ আমি একটা গোটা লেবুই দিয়েছিলাম, মানে বেশি টক হলে লেবু ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। আর যেটা না হলে নাই সরিষার তেল, আমি সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর প্রতিটা ভর্তাতে সরিষার তেল লাগবেই, স্বাভাবিক। তো এদিকে আমার ভর্তাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। আল্লাহ হাফেজ।